আজকের এই প্রোগ্রামে
আপনারা সবাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
হুম।
আজকের এই প্রোগ্রামে এসেছেন মূলত কোনো ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছেন কিনা বা
হ্যাঁ, আমি ফ্যাশন ডিরেক্টর হিসেবে নমিনেশন পেয়েছি। আহ, আমাকে নমিনেট করা হয়েছে, সেজন্য আমি আহ, অত্যন্ত এক্সাইটেড এবং আনন্দিত বোধ করছি। পুরস্কার পেলে আরো বেশি ভালো লাগবে।
প্রতিটা প্রোগ্রামে আপনি এত সুন্দরভাবে সাজুগুজু করে আসেন, এই সাজুগুজু করার রহস্যটা জানতে চাই।
এই যে আপনারা আমার ইন্সপিরেশন, আমি আসলে আপনারা সবাই আমাকে আহ, মন্ত্রমুগ্ধের মতো জড়িয়ে ধরেন, এটা আমাকে অনেক বেশি ভালো লাগে। আমাকে প্রতিদিন নতুন করে সাজতে, নতুন করে উপস্থিত হতে আমাকে আরো বেশি এনকারেজ করে।
প্রতিটা প্রোগ্রামে ভিন্ন রকম লুকে আসেন, এই লুকের ডিজাইনটা কে করে?
আমার সম্পূর্ণ আমার কনসেপ্ট, আমার ডিজাইন এবং এগুলিকে আমি খুব রিসার্চ করি, স্টাডি করি, দেন একটা প্রোগ্রামে হাজির হই। তো আজকেও তার ব্যতিক্রম কিছু নয়।
এই যে ফ্যাশন ক্যাটাগরিতে এত উচ্চ পদে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে? এবং
হ্যাঁ, এ মাসে বোধহয় আহ, ছয়টা বোধহয় অ্যাওয়ার্ড পেলাম, তো এটা আমার জন্য একটা লাকি মান্থ ছিল। আর বেশ কিছু ব্র্যান্ডের সাথেও আমার এ মাসে চুক্তিবদ্ধ হয়েছি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি, ব্রাঞ্চ ম্যানেজার হয়েছি, গাড়ি উপহার পেয়েছি। তো সব কিছু মিলিয়ে মাসটা আমার জন্য অনেক লাকি মান্থ ছিল।
ছোটকাল থেকে চিন্তা করেছেন কিনা একদিন ফ্যাশনই হবেন বা এত উচ্চ পদে যাবেন?
না না না, আমার আমি আহ, আহ, যেহেতু একটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, সেখান থেকে আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেক বছর ধরে। কিন্তু হঠাৎ করে এত র্যাপিডলি বা বা হঠাৎ করে ড্রাস্টিক্যালি এই চেঞ্জটা আসবে বা আহ, সবার এত ভালোবাসা পাবো এতটা ভাবিনি আমি আসলে।
আমরা বাইফা অ্যাওয়ার্ডে দেখেছি আপনি কারণ জোহারের সাথে মিলে একটি পোশাক পরেছিলেন, সেটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সেই সমালোচনার উদ্দেশ্যে কি বলতে চান?
শুধু সমালোচনাও হয়নি, অনেক প্রশংসিতও হয়েছে। আহ, কারণ জোহারের ওই পোশাকটি আসলে পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় এটা আহ, নজির আছে। আপনি যে কোনো প্রিয় তারকার, যে কোনো শিল্পীর কোনো লুককে ক্রিয়েট করে সেই লুকে আপনি কোনো অনুষ্ঠানে হাজির হতেই পারেন। সেটা হতে পারে দেশের যে কোনো শিল্পী, হতে পারে বলিউডের কোনো শিল্পী, হলিউডের কোনো শিল্পী। তেমনি আমি আহ, কারণ জোহারের একটা লুককে আমি বেছে নিয়েছিলাম এবং আহ, সেভাবে করে ড্রেস ডিজাইন করেছি এবং সেই লুকটাকে রিক্রিয়েট করেই আমি বাইফাতে হাজির হয়েছি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আমি সফল সেক্ষেত্রে।
ভাই, আপনাকে স্টাইল সম্রাট বলা হয়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এই এত সুন্দর নজর
এটা তো আসলে আপনাদের টাইটেল, আপনারা টাইটেল বসিয়ে দিয়েছেন, এখন সবাই ওই ব্যাপারগুলোই বলে, ওগুলাই করে। তবে আমি আপনাদেরকে আজকে এই সব ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা আমার আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন বা আমার পোশাক ফ্যাশন নিয়ে আপনাদের এত চর্চা, এত সুন্দর সুন্দর ভিডিও আপনারা বের করেন, আমি আপনাদের কখনো কোথাও পোশাকের মূল্য বলি না। আপনারা দয়া করে পোশাকের মূল্য ভিউর জন্য আপনারা পোশাকের মূল্য বসিয়ে যে বিশ লাখ পঁচিশ লাখ বসান, এগুলো কিন্তু আসলে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করে এবং আহ, আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। আপনারা দয়া করে আমার এই কথাটা বোঝার চেষ্টা করবেন। আপনারা লিখেন আপনাদের যা মন চায়, কিন্তু সুন্দর ক্যাপশন হবে এবং যেটা আমি আসলেই বলেছি বা যেটা আমি মিন করেছি আপনারা সেটাই লিখবেন। অবশ্যই আমি এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ ড্রেস পরি, তার মানে এই না যে আমি বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ কোথাও উল্লেখ করেছি। এই এই টাইপের ক্যাপশনগুলো থেকে আপনারা যদি একটু বিরত থাকেন তাহলে আমার জন্য অনেক সহজ হয় ব্যাপারটা।
এই যে আপনাকে দেখে যারা
অনেকেই কমেন্ট করে ভাইয়া, অনেকেই কমেন্ট করে যে আপনি কিনা এক একটা ড্রেস একবার পরলে দ্বিতীয়বার ইউজ করেন না। আসলে এটা সত্য কিনা আজকে আপনি একটু প্রমাণ।
এক্স্যাক্টলি তাই। এটা তো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আপনারা আমার প্রিভিয়াস সব প্রোগ্রামগুলোর ছবিগুলো বা ভিডিওগুলো যদি আপনারা মিলিয়ে নেন তাহলেই বুঝতে পারবেন যে আমার কোথাও কোনো রিপিটেশন ছিল না। আমি চেষ্টা করি নতুন করতে, এটা আমার ভেতর থেকেই ভালো লাগে, শুধুমাত্র পড়ার জন্য বা মিডিয়া কাভারেজ বা আমি একটা জায়গায় যাব সেটার জন্য না। আমার কাছে মনে হয় আমি অ্যাডলফ খানকে আমি অ্যাডলফ খানকে যেভাবে দেখতে চাই, যে সাজে দেখতে চাই, সেখানে কোনো রিপিটেশন থাকবে না। সেখানে প্রতিদিন অ্যাডলফ খান নতুন, প্রতিদিন অ্যাডলফ খান চমক, এবং অ্যাডলফ খান যাওয়া মানেই সেই জায়গায় একটা বাজ ক্রিয়েট হয়। এই জন্য অ্যাডলফ খান সবসময় নতুনত্বের পাশেই থাকে সবসময়।
এবং আপনি যদি একটু আমি আহ, জানতে চাই যে আসলে এই পোশাকগুলো আপনি যেগুলো অ্যাভয়েড করেন, একদিন পর পর দ্বিতীয় দিন পরেন না, এই পোশাকগুলো আসলে আপনি কি করেন?
এই যে আপনাকে দেখ
আমার বাসা আলাদা আলাদা একটা সাইড আছে, ফ্ল্যাট বলতে পারেন, তো সেই জায়গায় আমার সেগুলো থাকে। তো সেগুলোকেই আমি সবসময় ওখানে স্টক করা আছে। কোনো একটা সময় সুযোগ করে আমি এটার একটা এক্সিবিশন করব আমার পোশাকের।
আপনাকে দেখে যারা স্প্যানিশ স্প্যানিশ নিতে চায় বা আপনাদেরকে ফ্যাশন জগতে আসতে চায়, তাদেরকে কি বলবেন?
তারা বললো ফ্যাশনটাকে ভালো করে বোঝেন, রপ্ত করেন, ফ্যাশনটাকে শেখেন, জানেন, তাহলে আপনারাও অনেক ফ্যাশনেবল বা ফ্যাশনের সাথে থাকতে পারবেন।
ডাকে ডাকে আপু একটু কথা বলি।
ওইটা জিনিসটা বুঝতে হবে, বুঝে কাজ করতে হবে।
আপু একটু আসেন প্লিজ।
ধন্যবাদ।
আপু আপু শেষ শেষ শেষ, আসেন আপু, শেষ শেষ শেষ, একবার আসেন আসেন।
আপু আপু একটু আসেন আপু, প্লিজ আসেন। শেষ করে গেলে।
এই যে।